নমস্কার, CIVIL ENGINEER SOURAV চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব বাড়ি বানাতে হলে দরজা এবং জানালার উপরে যে বিম দেয়া হয়ে থাকে তাকে আমরা লিন্টেল বিম বলে থাকি। সেই লিন্টেল বিমে কত এমএম এর রড ব্যবহার করতে হবে এবং লিন্টেল বিমের থিকনেস বা চওড়া, লম্বা এবং চওড়া কিভাবে নির্ধারণ করা হয় সেই সম্বন্ধে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে বিম সম্বন্ধে বা লিন্টেল বিম সম্বন্ধে আপনার কোনো অসুবিধা থাকবে না, আপনি সহজেই বুঝতে পারবেন। দেখুন, এই যে সাইডে কাজ হয়েছে, এখানে এই জানলা এবং দরজার উপরে এই লিন্টেল বিমের কাজ হচ্ছে এবং এই তক্তা দিয়ে বা কাঠ দিয়ে শাটারিং করা হয়েছে এবং এর উপরেই রেনফোর্সমেন্ট বা লিন্টেল বিমের যে রড ব্যবহার করা হবে। প্রধানত বলে রাখি যে আমরা যখনই আমরা দোতা একতলা বা দোতলা বাড়ি করি তখন আমরা লিন্টেল বিম করে থাকি, কিন্তু ফ্ল্যাট বাড়ি বা হাই রাইজ বিল্ডিংয়ের ক্ষেত্রে আমরা কিন্তু লিন্টেল বিম দেই না, সেগুলি আমরা কাটিং বিম দিয়ে আমরা কাজ করে থাকি। কিন্তু সেক্ষেত্রে আপনার বাড়ির হাইট ন থেকে সাড়ে ন ফুট হয়ে থাকে, সেই জন্য আমরা সেখানে লিন্টেল বিম দিই না। কিন্তু আমরা একতলা এবং দোতলা বাড়ির ক্ষেত্রে আমাদের বাড়ির হাইট দশ ফুট থেকে সাড়ে দশ ফুট হয়ে থাকে, সেই কারণেই আমরা লিন্টেল বিম আমরা প্রতিটি দেওয়ালের উপরে দিয়ে থাকি। এবং আমরা লিন্টেল বিম দুভাগে হয়ে থাকে, একটি হয়ে থাকে পাঁচ ইঞ্চি বিম এবং আরেকটি হয়ে থাকে দশ ইঞ্চি বিম। আপনি যদি পাঁচ ইঞ্চির দেওয়াল করে থাকেন তাহলে সেখানে পাঁচ ইঞ্চির বিম হবে এবং যেখানে দশ ইঞ্চির দেওয়াল করে থাকবে সেখানে দশ ইঞ্চির বিম হবে। এবং এই সাইডে নর্মালি পাঁচ ইঞ্চির দেওয়াল হয়েছে, সেই কারণেই এইখানে যে রডটি ব্যবহার করা হয়েছে মিস্ত্রি ভাইরা রডটি বাঁধার কাজ করছে। এবং এই লিন্টেল বিমের জন্য আপনাকে চারটি দশ এমএম এর রড বা চার পিস দশ এমএম এর রড আপনাকে ব্যবহার করতে হবে। দেখুন, এবং এই যে রিংগুলি করা হয়েছে সিক্স এমএম এর রড দিয়ে আপনাকে রিং করতে হবে এবং প্রতিটি রিংয়ের দূরত্ব ছয় ইঞ্চি বা একশো পঞ্চাশ এমএম করে আপনাকে দিতে হবে। দেখুন, এই যে চারটি রড দেওয়া হয়েছে টেন এমএম এর রড ব্যবহার করা হয়েছে। আপনি যখনই বাড়ির জন্য লিন্টেল বিমের কাজ করবেন অবশ্যই টেন এমএম এর রড ব্যবহার করার চেষ্টা করবেন, কিন্তু নর্মালি দেখবেন বেশিরভাগ সাইডে এইট এমএম এর রড দিয়ে লিন্টেল বিমের কাজ করা হয়ে থাকে, কিন্তু আপনার বাড়ির মজবুতির জন্য আপনাকে দশ এমএম এর রড ব্যবহার করা আপনার বাড়ির জন্য ভালো হবে। সেই কারণেই আপনি যখনই লিন্টেল বিমের কাজ করবেন দশ এমএম এর রড ব্যবহার করার চেষ্টা করবেন এবং রিংয়ে আপনি সিক্স এমএম এর রড ব্যবহার করবেন। এবং যখনই আপনি পাঁচ ইঞ্চির দেওয়ালের উপর লিন্টেল বিম করবেন তখন আপনার লম্বা এবং চওড়া, আপনার চওড়া তো পাঁচ ইঞ্চি হচ্ছে এবং হাইট আপনাকে ছয় ইঞ্চি দিতে হবে। এবং এই যে বিমগুলি তৈরি করা হয় আপনাকে তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি বিম করতে হবে এবং রিংগুলি আপনার তিন ইঞ্চি বাই তিন ইঞ্চি করা হয়ে থাকে যখনই আপনি পাঁচ ইঞ্চি দেওয়ালের জন্য কাজ করবেন। কিন্তু আপনি যদি দশ ইঞ্চি দেওয়ালের জন্য লিন্টেল বিমের কাজ করে থাকেন, সেক্ষেত্রে আপনাকে দশ ইঞ্চির ক্ষেত্রে সাত ইঞ্চি বাই তিন ইঞ্চি আপনাকে রিংয়ের সাইজ রাখতে হবে এবং হাইট আপনাকে ছয় ইঞ্চি দিতে হবে। এইভাবেই যখনই লিন্টেল বিমের কাজ করবেন তখন আপনাকে ছয় ইঞ্চি হাইট রেখে আপনাকে লিন্টেল বিম বানাতে হবে এবং দশ এমএম এর রড ব্যবহার করে আপনাকে লিন্টেল বিমের কাজ আপনাকে করতে হবে। দেখুন, সাইডে মিস্ত্রি ভাই এভাবেই রিংগুলিকে ছয় ইঞ্চি দূরত্বে মেজারমেন্ট করে রিংগুলিকে বাঁধার কাজ করছে। এবং আপনিও যখন সাইডে কাজ করবেন বা সাইডে কাজ করাবেন তখন এই জিনিসগুলি আপনাকে মনে রেখে বা এই জিনিসগুলি আপনাকে দেখে কাজটি করাতে হবে। দেখুন, এই যে বিল্ডিংয়ের কাজ হচ্ছে, এখানে শাটারিং হয়েছে এবং এর উপরেই এই লিন্টেল বিমের যে রডগুলিকে রাখা হবে এবং তার উপরে লিন্টেল বিম করা হবে, সেই জন্যই এটি বাঁধার কাজ চলছে। এইভাবেই যখনই আপনি লিন্টেল বিমের কাজ করবেন এভাবে আপনাকে কাজ করতে হবে। এবং দেখুন, লিন্টেল বিমের রডগুলি দেওয়ার পরেই কংক্রিটিং বা ঢালাইয়ের কাজ হচ্ছে এবং এই ঢালাইটি আপনাকে one is to two is to four বা এক ভাগ সিমেন্ট, দুই ভাগ বালি এবং চার ভাগ পাথর দিয়ে আপনাকে কংক্রিটিং যে মিক্সিং করা হয় সেটি আপনাকে করতে হবে। মানে এক ভাগ সিমেন্ট, দুই ভাগ বালি এবং চার ভাগ পাথর দিয়ে আপনাকে কংক্রিটিং মিক্সিং করতে হবে। এবং আপনি যদি হাতে মিক্সিং করে থাকেন, বেশিরভাগ সাইডে দেখা যায় লিন্টেল বিম কাজের সময় মিস্ত্রি ভাইরা হাতেই মিক্সিং করে থাকে, সেক্ষেত্রে আপনাকে সিমেন্টের পরিমাণ কিছুটা বাড়িয়ে আপনাকে কাজটি করতে হবে। এবং যখনই আপনি সাইডে কাজ করবেন এই জিনিসগুলো আপনাকে একটু লক্ষ্য করে মিক্সিংটা করতে হবে, কারণ হাতে মিক্সিং করলে মিক্সিংয়ে সিমেন্টের পরিমাণ বেশি লাগে। কিন্তু যদি আপনি মেশিন মিক্সার মেশিন ইউজ করেন সেক্ষেত্রে আপনাকে সিমেন্টের পরিমাণ one is to two is to four ratio রাখলেই আপনার কাজটি হয়ে যাবে। দেখুন, এইভাবেই সাইডে প্রতিটি সাইডে বা প্রতিটি দেওয়ালের উপরেই লিন্টেল বিম দেওয়া হয়েছে। এবং আপনাকে অবশ্যই মনে রাখতে হবে আপনার লিন্টেল বিমের হাইট আপনাকে ছ সাড়ে ছ ফুটে রাখতে হবে, মানে সাড়ে ছ ফুটের পরেই আপনাকে লিন্টেল বিমের কাজটি করতে হবে এবং তাহলেই আপনার জানলা এবং দরজার পজিশান ঠিক থাকবে। চলুন, এইভাবেই আমার CIVIL ENGINEER SOURAV চ্যানেলে আপনি বাড়ির সম্বন্ধীয় বিভিন্ন তথ্য আপনি পেয়ে যাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে CIVIL ENGINEER SOURAV চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।